তুমি কি জানো মানুষ কী কারণে বেশি বিপদে পড়ে? বড় অপরাধ না, বরং ছোট ছোট ভুলে। হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেছিলেন, মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছোট পাথরে। এক জঙ্গলে ছিল এক বড় গরু, তার নাম ছিল বারু। বারু ছিল খুব শক্তিশালী আর সবার প্রিয়। তার পিঠে প্রায়ই বসে ঘুরে বেড়াত এক ছোট্ট বুদ্ধিমান পিঁপড়ে, নাম তার টিকু। বারু যখন ঘাস খেত, টিকু তখন বারুর কান পাশে বসে দোয়া পড়ত, বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন বারু আর টিকু হেঁটে যাচ্ছিল জঙ্গলের পাশের দিকে। হঠাৎ বারু দেখতে পেল মাটিতে পড়া একটা মিষ্টির টুকরো। বারু বলল, আহা, দেখি একটু খাই। টিকু দ্রুত বলল, না না, থামো, এটা তো কেউ ফেলেছে, এটা কারো হক হতে পারে। বারু হাসল, আরে এটা তো শুধু একটা ছোট মিষ্টি, এতে কি বা হবে? টিকু বলল, বন্ধু, ছোট গুনাহকে হালকা ভাবো না। আজ যদি এটা খাও, কাল অন্য কিছু, তারপর তারপর তুমি হয়তো কখনোই বুঝতে পারবে না তুমি কোথায় যাচ্ছ। কিন্তু বারু কথা শুনল না, সে এগিয়ে গেল মিষ্টির দিকে। আর তখনই পাথরে পা লাগল, সে হোঁচট খেল, পড়ে গেল। একটা শুকনো কাঠ গলায় বিঁধে গেল, রক্ত বের হল। টিকু ছুটে গিয়ে বলল, বারু, তুমি শুধু একটা মিষ্টির জন্য নিজের ক্ষতি করলে। ছোট গুনাহ মানেই ছোট বিপদ, এটা ভেবে নিস্তার পাওয়া যায় না। আল্লাহ চাইলে মাফ করেন, কিন্তু তুমি যদি ইচ্ছে করে বারবার ছোট ভুল করো, তাহলে এগুলো একদিন পাহাড়ের মতো হয়ে যাবে। বারু চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, আমি ভুল করলাম, ছোট জিনিস বলে হালকা নিয়েছিলাম। বন্ধুরা, আজ থেকে আমরা যেন কখনো ছোট গুনাহকে ছোট না ভাবি, আর প্রতিটা কাজ শুরুর আগে যেন Bismillah বলি। এটাই হবে আমাদের জঙ্গলের টিকু পিঁপড়ের শিক্ষা। Hedayeter Alok Rekha থেকে আপনার মতামত জানাতে ভুলবেন না।